সম্মানিত মৎস্য খামার ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তা আপনারা হাতের মাঝে যে মাছগুলো দেখতে পাচ্ছেন তা সবাই চিনেন যে এটি কি ধরনের পোনাগুলো। তে আপনারা যদি অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা যারা চাষ করবেন, তা আমরা গ্রেডিং করে যে মাছটা আপনার ছোট মাছ থেকে আমরা গ্রেডিং করে বড় সাইজের পোনাগুলো পাতলা নেট জাল দিয়ে সাইকা মাছের পোনাগুলো সারা দেশে হোম ডেলিভারি সহ যে কোনো প্রান্তে দেওয়া হচ্ছে। তো যারা পর্যাপ্ত পরিমাণ কম করে যারা পোনাগুলো নেবেন আমাদের কাছ থেকে, তো অবশ্যই পোনাগুলো দেওয়া যাবে। তো সম্মানিত ভিউয়ার্স, এগুলো মাছের পোনা আমরা সারা দেশে দেওয়া হয় পিস হিসাবে, চাইলেও পোনাগুলো আমাদের কাছ থেকে আপনারা আইসাও নিতে পারেন। তো সম্মানিত মৎস্য খামার ভাই বন্ধুরা, এইগুলো মাছের পোনার জন্য আপনারা সরাসরি আপনারা ফিট খাবার খাওয়াবেন বাসামান। তা বাসামান খাবারগুলি যদি খাওয়ান অবশ্যই মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে। যারা অল্প সময়ে যারা বাজার যাতায়াত করতে চান তো অবশ্যই সকল তথ্য পরামর্শ আমাদের কাছ থেকে জেনে নেবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এগুলো মাছের পোনা আপনারা যদি মিশ্র চাষ করেন বা অন্য অন্য মাছের সাথে যদি দেন, তো অবশ্যই আপনার এই ক্ষেত্রে মাছগুলো পর্যাপ্ত পরিমাণ অল্প করে মাছ দিবেন, যে মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যায়। তো সম্মানিত ভিউয়ার্স, যারা এইগুলো মাছের পোনা একক চাষ করবেন তো অবশ্যই আপনারা শতাংশ পরিমাণে বা শতাংশ হারে কাটা হিসাবে মাছগুলো দিয়ে দিবেন।